স্বেচ্ছাশ্রমে নির্মাণ করা হয়েছে বাঁশের সাঁকো, যার দৈর্ঘ্য প্রায় এক হাজার তেত্রিশ ফুট। আর এটি নির্মাণ করেছে সিরাজগঞ্জের বেলকুচি রানীপুরা গ্রামের উদ্যমী কিছু যুবক, যেটি এখন ছয়টি গ্রামের অন্তত দশ হাজার মানুষের যাতায়াতের একমাত্র পথ। সাঁকোটি নির্মাণের ফলে দূর হয়েছে মানুষের যাতায়াতের দীর্ঘদিনের ভোগান্তি।
এখান দিয়ে আগে ব্রিজ ছিল না, এখন বর্তমানে গ্রামবাসী উদ্যোগ নিয়ে করছে, আমার যাতায়াত খুব সুবিধা হয়েছে।
অনেক সুবিধা হয়েছে, আমরা যাতায়াত করা পারি নাই, সাঁতার বাইরে যা নাকছে, আর এখন ব্রিজটা দেওয়ানে আমার অনেক সুবিধা হয়ে গেছে, আমরা যা যাইতে পারি আসতে পারি, খুব সুবিধা হয়ে গেছে।
আর এটি দেশের সর্ববৃহৎ বাঁশের সাঁকো বলে দাবি এলাকাবাসীর।
এই ব্রিজটা আমার বাংলাদেশের মধ্যে প্রথম, এত বড় ব্রিজ নাই। অনেক জায়গায় জায়গায় কোনে ব্রিজটা দেখ পাইছে, অনেক লোকজন আইসে বহু দূর করে কোনে, আর এই সিরাজগঞ্জ কোনে ঢাকা করে পর্যন্ত এই ব্রিজ দেখ পাইছে।
সিরাজগঞ্জ বেলকুচি উপজেলার প্রত্যন্ত গ্রাম রানীপুরা। গ্রামটির পাশ দিয়ে বয়ে গেছে যমুনা নদীর একটি খরস্রোতা শাখা। নেই সেতু, আর যাতায়াতের জন্য ভালো সড়ক। প্রতি বছর বর্ষা মৌসুম আসলেই পানিতে ডুবে যায় রানীপুরা, মূলকান্দি, চর আঘুরিয়া সহ অন্তত ছয়টি গ্রাম। তখন পানিবন্দী মানুষের একমাত্র ভরসা কলা গাছের ভেলা আর নৌকা। ফলে মানুষের যাতায়াতে চরম ভোগান্তি পোহাতে হয়। বছরের পর বছর ধরে চলা এই ভোগান্তি থেকে রক্ষা পেতে এলাকার উদ্যমী কিছু যুবক স্বেচ্ছাশ্রমে সাঁকো নির্মাণের উদ্যোগ গ্রহণ করেন। পরে স্থানীয় সমাজকর্মী নুরুল ইসলাম ও এলাকাবাসীর সার্বিক সহযোগিতায় নির্মিত হয় এক হাজার তেত্রিশ ফুট দীর্ঘ বাঁশের সাঁকোটি।
আমাদের রানীপুরা গ্রামের এই রাস্তাটা খুবই নিচু ছিল। বর্ষা মৌসুমে স্কুল কলেজের ছাত্রছাত্রী থেকে শুরু করে সকলকে খুব খারাপভাবে খুব কষ্ট করে রাস্তা পারাপারে হতো হতো যার কারণে আমরা দীর্ঘদিন যাবৎ একটা বাঁশের সাঁকো নির্মাণের চিন্তা ভাবনা করছিলাম, কিন্তু কিছুতে সফল হচ্ছিলাম না। পরবর্তী নুরুল ইসলাম পারভেজের আর্থিক সহযোগিতা এবং গ্রামবাসীর মেধা পরিশ্রমে এটা নির্মাণ করা হয়েছে। এখন এর ফলে আমরা খুব সহজেই আমরা হাটে মাঠে ঘাটে যেতে পারতেছি, খুব ভালোভাবে জীবনযাপন করতেছি আলহামদুলিল্লাহ।
প্রতিদিন আশপাশের গ্রামের অন্তত দশ হাজার মানুষ চলাচল করে এই সাঁকো দিয়ে। ভোগান্তি কমে যাওয়া ও যাতায়াত সহজ হওয়ায় খুশি এলাকার মানুষ।
আমাদের এই এলাকাবাসী ওই বর্ষা মাসে মনে করেন যে সাঁতার বাইরে আসা লাগে, স্কুলে ছাত্রীরা যাইতে পারে না। আমরা গ্রামবাসী এটা সবাই উদ্যোগ নিয়ে এই বাঁশের পুলটা দিছি। আমাদের এখন চারটা পাঁচটা গ্রামের খুবই উপকার হইতেছে, আমাদের খুবই উপকার হয়েছে, গ্রামবাসী সবারই উপকার হয়েছে এবং মহিলা মানুষের উপকার হয়ে গেছে।
এই সেতুটি নির্মাণ করতে সময় লেগেছে চার মাস।
যার খরচ হয়েছে প্রায় তিন লক্ষ টাকা। The search, Sirajganj.